রাজ্যের ব্যস্ততম নেতা শুভেন্দু অধিকারী স্বীকার করছেন বিজেপির রাজ্য সভাপতি। নারী নির্যাতন হোক অথবা দুর্নীতির অভিযোগ হোক, রাজ্যের যেখানেই সরকারের গাফিলতি, দুর্নীতির অভিযোগ, সেখানেই দেখা গেছে বিরোধী দলনেতাকে। রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে গিয়ে কোথাও কি সংগঠনের সঙ্গে শুভেন্দু অধিকারীর দূরত্ব তৈরি হলো? রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায় কি তাঁরই প্রতিধ্বনি? মঙ্গলবার বিধাননগরে রাজ্য বিজেপির সাংগঠনিক বৈঠক ছিল। সেই বৈঠকে সুকান্ত মজুমদার মন্তব্য করেন, দলের সাংগঠনিক বৈঠকে থাকতে স্বচ্ছন্দ নন শুভেন্দু অধিকারী।
সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
শুভেন্দুর জবাবও ছিল তাৎপর্যপূর্ণ। আমার কোনটা কাজ আমি জানি, যিনি বলেছেন তাকেই জবাব দিতে হবে। রাজ্য সভাপতির দিকে কি চ্যালেঞ্জই ছুড়লেন বিরোধী দলনেতা?
সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন।
কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকেই সুকান্ত মজুমদারকে নিয়ে জল্পনার শেষ নেই। বিজেপির সাংগঠনিক নিয়ম অনুযায়ী একই ব্যক্তি সাংগঠনিক এবং প্রশাসনিক পদে থাকতে পারেন না। 6 মাস অতিক্রম হয়ে গেলেও রাজ্য সভাপতির বদল হয়নি। নতুন বছরে সেরকম কোনো সম্ভাবনা কি মাথাচাড়া দিচ্ছে? সুকান্ত শুভেন্দুর ঠান্ডা যুদ্ধ রাজ্য বিজেপির অন্তর্কলহে নতুন মোড়ে পৌঁছল। News time.